লা শরিক তুই নিখিলের স্বামী আল্লাহ দয়াময়। হযরত কহে উদারত কণ্ঠে, প্রভু গো তোমার জয়। আরাফাতের মাঠ মুক্ত গগন, লক্ষ মানুষ শুনে সেই বচন, ইসলামে অটল রয়। আজও আমরা রাসূলের শানে বলবো, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়, ইসলামেরই হবে জয়। উপস্থিত বাংলাদেশ ইসলামী যুবসেনার 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে বাংলাদেশ ইসলামী যুবসেনার ঢাকা মহানগরে আয়োজিত জাতীয় প্রেস ক্লাবে বর্ণাঢ্য র্যালির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সম্মানিত দপ্তর সম্পাদক এবং ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক জনাব আব্দুল হাকিম ভাই, উপস্থিত আমার অন্যান্য সংগ্রামী সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথমে
বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন আদর্শিক চেতনার মাধ্যমে আপনাদের আহ্বান করে যাচ্ছে। আজকে বাংলাদেশ ইসলামী যুব সেনা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমরা ঘোষণা করতে চাই, আমরা জুলাই বিপ্লব করেছিলাম। বাংলাদেশ ইসলামী যুব সেনা, ছাত্র সেনা, ইসলামী ফ্রন্ট সক্রিয়ভাবে সেদিন রাজপথে ছিল। আমাদের অসংখ্য কর্মী কারাবরণ করেছে, অসংখ্য কর্মী আহত হয়েছে, কিন্তু আমরা সরকারের কাছে কোনো ধরনের সহযোগিতা চাই নাই এবং ভবিষ্যতে চাওয়ার কোনো আমাদের পরিকল্পনা নাই। আমরা জানি আমরা দেশের জন্য জীবন দিয়েছি, আমরা জানি আমরা দেশের জন্য জীবন দিব এবং আমাদের রক্ত দিব, কিন্তু কোনো কিছু চাওয়া কিংবা পাওয়ার জন্য আমরা রক্ত দিব না। আজকে যুব সেনা, আজকে এখানে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করতে চাই, যুব সেনা যদি এই যুব সমাজের হাল ধরে বাংলাদেশের যুব শক্তি যদি কাজ করে যায়, সরকার যদি যুব সেনাকে সহযোগিতা করে, তাহলে এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা একটা আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব। আজকে যুব সেনা নেতৃত্বে, ছাত্র সেনা নেতৃত্বে, ইসলামী ফ্রন্টের নেতৃত্বে, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান আল্লামা ইমামউদ্দিনের নেতৃত্বে, মহাসচিব অধ্যক্ষ আব্দুস সামাদের নেতৃত্বে যদি এই দেশের রাজনীতি পরিচালিত হয়, ছাত্র রাজনীতি পরিচালিত হয়, যুব রাজনীতি পরিচালিত হয়, এই দেশ শান্তিপ্রিয় সুশৃঙ্খল রাষ্ট্র হওয়া খুবই সন্নিকট এবং খুবই সম্ভব। বন্ধুরা আমার, আজকে আপনার দীর্ঘ সময় বক্তব্য শুনেছেন, যুব সেনার সিনিয়র সহসভাপতি বক্তব্য শুনেছেন, আমাদের বক্তব্য শুনেছেন। আমরা সরকারের উদ্দেশ্যে আহ্বান জানাতে চাই, অনতি বিলম্বে নির্বাচন দিয়ে, জাতীয় সংসদ নির্বাচন দিয়ে আপনি আপনার জায়গায় চলে যেতে পারেন, কারণ 11 মাসে আপনি মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেন নাই। আজকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মতো একটা আদর্শিক সংগঠন, স্বাধীনতার পক্ষে কথা বলার সংগঠনকে আপনারা যখন কোনো জাতীয় ইস্যুতে প্রোগ্রাম করেন, তখন ইসলামী ফ্রন্টকে আপনারা এই ইসলামী ফ্রন্টকে আপনারা আমন্ত্রণ জানাতে ব্যর্থ হয়েছেন, জানি না কেন। আমরা মনে করি এদেশ সবার জন্য, এদেশ জামাতের নয়, এদেশ বিএনপির নয়, এদেশ এনসিপির নয়, এদেশ কত কোটি বাঙালি জনতা। তাই আমরা সরকারকে বলবো, আগামীতে আপনারা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ছাত্র সেনা, যুব সমাজ সেনাকে মূল্যায়ন করবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং সাথে সাথে 42 বছরের এই পদার্পণে আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে আমি যুব সেনাকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
প্রতিষ্ঠাবার্ষিকী থেকে তারা নতুন করে বার্তা দিতে চায় যে তারা কোনো সরকার, কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক দল দমনে করতে পারবে না এবং ছাত্র সেনা পুরো দমে তারা তাদের যে কার্যক্রম পরিচালনা করবে এবং ভবিষ্যতে যত বাধা বিপত্তি আসুক না কেন তারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সেই বাধা মোকাবেলা করবে। দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে
মোবাইল ফালাই দিব, কয়ে দিলাম।
র্যালি।
ওনার মোবাইল কিন্তু আমি ফালাই দিব।
ইসলামী ছাত্র সেনা দেখতে পাচ্ছেন সরাসরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
শুভ, শুভ, শুভ দিন।
যুব সেনার জন্মদিন।
শুভ, যুব সেনার জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
শুভ, শুভ, শুভ দিন।
যুব সেনার জন্মদিন।
পরে দেশের বিভিন্ন রাজনৈতিক দল গঠন করা হয়।
নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব সেনা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র সেনা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
সুন্নিয়ত কায়েম করো।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
সুন্নিয়ত কায়েম করো।
সুন্নিয়ত কায়েম করো।
এক হও, লড়াই করো।
ইসলামী ছাত্র সেনা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র সেনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভ, শুভ, শুভ দিন।
যুব সেনার জন্মদিন।
যুব সেনার জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
শুভ, শুভ, শুভ দিন।
যুব সেনার
যুব সেনার জন্মদিন।
শুভ, শুভ, শুভ দিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
Action, action.
Direct action.
সুন্নিয়তের অ্যাকশন।
Direct action.
ছাত্র সেনার অ্যাকশন।
Direct action.
যুব সেনার অ্যাকশন।
Direct action.
Action.
Direct action.
নারায়ে
আয়োজন করেছে।
আল্লাহু আকবার।
ঢাকা মহানগর উত্তরের
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব সেনা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র সেনা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া।